ঘুরতে আসছে, আমি যদি এখানে না থাকতাম তাহলে তো দেখতেই পেতাম না।
কে
এই যে আমি, তুমি আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিছিলা, আর এখন
কি আচ্ছা
কিন্তু
আমি তো না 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 না, আমি আমি বলি
থাকে থাকছেন কোথায় আপনারা? থাকছেন কোথায়?
আমি সাক্ষী, বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর
আমি আমি বলি আচ্ছা ভাই, আমি না আমি তো বিয়ে করতে চাইছি, ওর সাথে আমার এমন কোনো এগ্রিমেন্ট হয়নি যে ও ব্যতীত আমি আর কাউকে বিয়ে করতে পারবো না।
কেন করলে এটা তুমি? তাহলে কি তোমার এগ্রিমেন্ট ছিল?
না না, তাকে আমি বিয়ে করবো, কিন্তু তাকে সবার
শালার ভিডিও। আমার মিডিয়া লাইফ শেষ, আমার মিডিয়া লাইফ শেষ। ভাই একটা ভিডিও কেউ না ছাড়ে।
না, এটা দিয়ে না। আমরা দুঃখের সাথে একটা মানে বিষয় জানাতে চাচ্ছি যে আমাদের জনপ্রিয় একজন নায়িকা, বলা চলে পাবনার ফেমাস আখিমণি,
পাবনা ফেমাস।
একটা কথা,
তো ওর সাথে দেখি ভাই এদিকে আসো, রাতুল, এই ছেলেটাকে আপনারা বিভিন্ন চ্যানেলে দেখছেন। এই চলাফেরা করতে, অভিনয় করতে, দুজন একসাথে করতে করতে অন্য কিছু অভিনয় অভিনয় ধরে নিয়েন, মানে করতে করতে ওরা দুইজন ক্লান্ত, অভিনয়।
অভিনয় অভিনয়
তো যাই হোক, তখন ক্লান্ত হয়ে গেল। এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে এখন ওদের রেস্টের দরকার। তো এই ছেলেটা হুট করে এই রেস্ট নিতে যায়, কোথায় হারিয়ে গেল আমরা খুঁজে পেলাম না। আচ্ছা ভাইয়া, সত্যি করে একটা কথা বলো তো, তোমার মনের কি এই আশাটাই ছিল যে এই মেয়েটাকে তুমি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত এভাবে?
এইভাবে তো ঠকাবো।
না না, তুই চিন্তা করিস না, কেউ না নিলে আমি তোকে নেব, কারণ আমার খাওয়া জিনিসই পছন্দ হয়। আমি কিন্তু সেই খাওয়ার কথা বলি নাই, মানে ওরা যা খায় রাখে সেটাই আমি খাই। ভালো থাকবো ভাইয়া, তুমি যে আমাদের মাঝে আমাদের
খাওয়ার অপচয় করে না,
কিছু কিছু খাবার খাওয়ার পরে নষ্ট হয় না,
যাই হোক দর্শক, হ্যাঁ দর্শক আপনারা বুঝে নিন, বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম।
যেমন পানি। আসলে আমরা পুরাই একটু অভিনয় করলাম, আর ওই যে কিছু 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 কথা যে বলছে ওগুলো একদম
No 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 no, real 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 real.
না, অভিনয় ছিল না, এটাই বাস্তব। কারণ ওকে আমি অনেকবার কাঁদতে দেখেছি, একা একা নীরবে নির্জনে বসে বসে কাঁদছে। আর রাতুলকে, তোমার নামই তো রাতুল, হুম, ওর নামটাই ধরে কাঁদছে। আমি শুনছি, আমি তোর চোখে দেখেছি রাতুলের প্রতিচ্ছবি, কিন্তু আমি বলতে পারি নাই। কেন জানিস? আমিও তোকে একটু হলেও।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য পুরুষে আসক্ত সেটা আমি ভালো করে জানি।
যাই হোক, এখন কি আমার শুটিং হবে না হবে না?
আসলে আমরা মানে শুটিং এর যে ফাঁকে আমাদের হিরোর সাথে দেখা হয়ে গেল, অনেকদিন হিরো উধাও, তো দেখি যে একটা মেয়ের সাথে হেঁটে যাচ্ছে, তো করে ধরলো।
না না, এই ফাঁক সেই ফাঁক কিন্তু না, ও বারবার ফাঁকে ফাঁকে বলতেছে না, এই ফাঁক মেনে নিতে পারবো না আমি। তুমি বারবার ফাঁকে ফাঁকে বলতেছো কেন?
না,
সত্য কথা বলতে এখন এটা অভিনয়ের দোহাই দিয়ে সে একজন অ্যাক্টর, সেটা একটা মানে অভিনয়ের মধ্যে নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু পুরা বিষয়টা যেটুকু আমরা বুঝলাম পুরাটাই বাস্তব।
রাইট ভাই, আমার ক্যামেরাম্যান বুঝছে
এটা কি বাস্তব?
অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট বাক্য। হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না, মানোই আর নাই মানো।
রানিং সাংবাদিক রয়েছে, সাংবাদিক বোঝো না।
যাই হোক আপু, আপনার যতই ধামাচাপা দিতে চান আমরা পাবলিশ করবই।
আখি, তুমি তো নিজেরটা পাল্টালে।